নমস্কার, আমি প্রত্যয়। তো গতকাল থেকে নানা পত্রপত্রিকা, মিডিয়া হাউস সর্বত্র জায়গায় একটা খবরই উঠে আসছে যে 2026-এর যে উইন্ডোটা, সেখানে দুইজন সুপারস্টারের তাদের কাজের মানে পরবর্তী সিনেমা যেগুলো আছে সেইগুলো কী সব ভাগ হবে হ্যানা ত্যানা, এইটা নিয়ে নানা রকম জলঘোলা হচ্ছে। এই ভিডিওতে আমার কিছু মতামত থাকবে, এই মতামতের সাথে হয়তো তোমরা অ্যাগ্রি করতে পারো, অনেকে অ্যাগ্রি নাও করতে পারো, অনেকের পছন্দ হবে, অনেকের অপছন্দ হবে না। যারা অন্ধভক্ত আছে তাদের হয়তো গায়ে গিয়ে লাগবে, আর যারা মোটামুটি একটু সেন্সেবল পার্সন আছে, যাদের মনে হবে এই জিনিসটা তো রিপিটেডলি হয়েই যাচ্ছে, এটার কি আরও কোনো যৌক্তিকতা আছে। তা যাই হোক, দেখো বিষয়টা হচ্ছে এই যে ফেস্টিভ উইন্ডোটাকে কেন্দ্র করে যে কাড়াকাড়িটা, ঠিক আছে, এটা তো নতুন কিছু না, এটা 10-15 বছর আগে যে জিনিসপত্রগুলো আমরা দেখেছিলাম সেটাই, যে একজন সুপারস্টারের তার বছরে তিন তিনটে কাজ আসবে এবং আরেকজন সুপারস্টার যার একটা মোটামুটি একটা উইন্ডো ধরাই ছিল যে তার ছবি ঈদে আসে, এইবার তার কিছু একটা সময় খারাপ যাচ্ছে, সেরকমভাবে তার সিনেমাগুলো ওয়ার্ক করছে না, এবার একটা তরফ থেকে নানা রকমভাবে কাদা ছোড়াছড়ি করা হয়, জিনিসপত্র করা হয়, এবং এই যে জিনিসপত্রগুলো এত বছর ধরে হয়ে আসছে এবং একটা বড় প্রোডাকশান হাউস যাদের একটা বাংলার ওপর একটা একছত্র অধিকার আছে, তারা নিজেদের মতো একটা মনোপলি বিজনেস কিন্তু চালিয়ে যাচ্ছে। একবার এই বড় সুপারস্টারের সাথে তার কোলাপ করে কাজ আসবে, ঠিক আছে, সেই সময় যারা সাধারণ অডিয়েন্স আছে তারা সেই জিনিসটাকে নিয়ে প্রশংসা করছে, যে বলছে যে হ্যাঁ এবার তো এই স্টারের সাথে এই প্রোডাকশানে কাজ আসছে, সুতরাং বিরাট বড় শো পাবে। আবার এই স্টারেরই যখন এই বড় প্রোডাকশান হাউসের সাথে কোনো ছবি যখন আসে না, ঠিক আছে, তখনই এই প্রোডাকশান হাউসটা নিজের স্বার্থ দেখে, নিজেদের নানারকম যেরকম বিজনেস আছে তার পরবর্তী যে কোনো কাজ আসছে সেইটা নিয়ে নানা রকম শোশঙ্কা কেড়ে নেয়। এই Tollywood ইন্ডাস্ট্রিটা না পুরো একটা জোকারে পরিণত হয়ে গেছে। ওই 10-15 বছর আগে যে জিনিসপত্রগুলো করে আসছে এখনও একই সেম জিনিস করে আছে, কোনো পরিবর্তন নেই। আর একটা সবচেয়ে খাঁটি সত্যি কথা বলবো, মানুষের সিনেমা দেখার টেস্ট কিন্তু পাল্টে গেছে, এবং আপনি যদি ভালো কন্টেন্ট ডেলিভার না করতে পারেন, এত বড় বড় বুক নিয়ে আওড়ে, এত হেনা থ্যানা করে, এত প্রমোশন টোমোশন এটা ওটা করে, এত পাবলিক গ্যাদার করে কিচ্ছু হবে না। আমি এটা যে কোনো স্টারের ক্ষেত্রে বলছি, যে কোনো স্টারের ক্ষেত্রে, ওকে। বাংলায় সেই ধরনের কন্টেন্ট বিগত কয়েক বছরে দিতে পারছে না, তারা সেফ গেম খেলে, এটা তো আমরা সকলেই জানি। যখন একটা বড় স্টারের একটা বড় কাজ আসে সেইটা নিয়ে মানুষের একটা এক্সাইটমেন্ট থাকে, মানুষ ভাবে এটা বিরাট কিছু হবে, তারপরে বক্স অফিস নিয়ে নানা রকম একটা তো সমস্যা লেগেই থাকে, ঠিক আছে, যেটা বাড়িয়ে চাড়িয়ে বলা হয় এবং প্রত্যেকটা ইন্টারভিউতে নানা রকম ন্যারেটিভ এটা ওটা ছড়িয়ে পড়ে, ওকে। এবং কিছু কিছু এই যে পত্রপত্রিকা আছে যারা মোটামুটি 6-7 মাস আগের থেকে বা 3 মাস আগের থেকে নানা রকম জায়গায় তারা ছড়িয়ে দেয় যে এই একটা কাজ আসতে চলেছে, এই একটা জিনিস আসতে চলেছে, ঠিক আছে। এবং তাদের এই যে আপডেটগুলো যে তারা দেয়, এই যে পত্রপত্রিকার আপডেটগুলো দেয়, খুব যে একটা মেলে তা কিন্তু না, এবং সেটা নিয়েও কিন্তু পাবলিকের মধ্যে একটা ধোঁয়াশা রয়েছে, ঠিক আছে। একেই তো সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে, এবং যবের থেকে এই Tollywood এ নানা রকম রাজনৈতিক জিনিসপত্র ঢুকেছে এবং রাজনীতির সাথে যখন Tollywood যখন যোগ হয়েছে, ঠিক আছে, কিছু কিছু জায়গায় কাজে দিয়েছে, কিছু কিছু জায়গায় কাজে দেয়নি। সাপোজ একটা বড় যখন সিনেমা আসে, ঠিক আছে, সেটা হিন্দির হোক বা সাউথের হোক, এই একটা পলিসি আছে বলে তারা কিন্তু সেই ব্যাপারটাকে খাটাতে পারে যে না, আমাদের বাংলা সিনেমা এই এই প্রাইম টাইম শোগুলো পাবে, সেই ক্ষেত্রে ঠিক আছে। আবার কিছু কিছু সময় কি হয়, এই সমস্ত পলিসির জন্য বা এই সমস্ত পলিটিক্যাল গেমের জন্য অন্যান্য সিনেমাগুলো কিন্তু হ্যাম্পার করে। এটা অনেকে মানতে চাই না, কিন্তু এটা কিন্তু হয়ে আসছে। ওকে, তা এই যে দ্বন্দ্বটা, ঠিক আছে, এই যে ভার্সেস ভার্সেস যে দ্বন্দ্বটা, এটা নতুন কিছু নয়, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাকশান হাউস, ঠিক আছে, সেটা যে কোনো বড় বড় প্রোডাকশান হাউস, প্রত্যেকটা প্রোডাকশান হাউস তাদের নিজস্ব বিজনেসটাই দেখবে, তার নিজস্ব মার্কেটটাই দেখবে। এবং আমাদের এখানে সবচেয়ে বড় যে গুন্ডা প্রোডাকশান হাউস, ঠিক আছে, যেটার নাম শুনে অনেকে হয়তো রেগে যায়, ঠিক আছে, ওই যে টাকলা করে দুইজন লোক আছে, ঠিক আছে, তা তারা তো কী ধরনের কাজ করে আসে এবং তাদের যে কত বড় চেন রয়েছে, ঠিক আছে, এটা তোমরা সকলেই জানো। এবং তারা যে ধরনের পলিসি করে থাকে, ঠিক আছে, এটা তো নতুন কিছু নয়। আর ইন্ডাস্ট্রির ভেতরে যে জিনিসপত্রগুলো হয়ে থাকে, এটা নিয়ে আর কী বলার আছে? কোনো কিছু কি চেঞ্জ হয়েছে? কোনো নিয়মকানুনের কি পরিবর্তন হয়েছে? অন্যান্য ইন্ডাস্ট্রিতে কি এই ছ্যাঁচড়ামিগুলো নেই? অবশ্যই আছে, কিন্তু একটা পলিসি আছে, একটা নির্দিষ্ট জিনিসপত্র আছে। আমাদের এখানে তো কোনো সিস্টেম নেই, কোনো পলিসি নেই। ওকে, তা এই যে এক একটা উইন্ডোতে নিয়ে আসা, এই যে পুজোর উইন্ডো, তারপরে সে ক্রিসমাসের উইন্ডো বা গরমের উইন্ডো, যেই ধরনের উইন্ডো হোক না কেন, এটা তো নতুন কোনো বিষয় না। ওকে, এবং আরেকটা জিনিসও শোনা যাচ্ছে যে যেই সিনেমাগুলোর বাজেট 2 কোটি হবে, ঠিক আছে, তাকে একটা আলাদা করে উইন্ডো নাকি দেওয়া হবে, এটা শোনা যাচ্ছে, জানি না এটা সত্যি না মিথ্যা। তাহলে অন্যান্য সিনেমাগুলো যেগুলো ধরুন কন্টেন্টের দিক থেকে ভালো বা সেই সিনেমাগুলোর বাজেট হয়তো সেরকম নেই, তাহলে সেই সিনেমাগুলো জায়গা পাবে কোথায়? আজকে এই ধরুন পুজোয় যে কটা সিনেমা বেরিয়েছে, ঠিক আছে, কি কি জিনিসপত্র চলেছে এবং কোন কোন প্রোডাকশান হাউস এই কাজগুলো নিয়ে এসেছে আমরা সকলেই জানি। এইটা নিয়ে কী ধরনের স্ক্যাম হয়েছে আমরা সকলেই দেখেছি। এবং যেই সিনেমাটা কোনো রকম প্রমোশনের দিক থেকে ছিল না, সেই সিনেমাটা একটা ডিসেন্ট ব্যবসা লাভ করেছে। তার যেরকম টাকা লগ্নি ছিল তার থেকে কিন্তু ভালো ব্যবসা করে দিয়ে বেরিয়ে গেছে। এবং অন্যান্য সিনেমাগুলো আপনারা যদি দেখেন, রাস্তাঘাটে হ্যানা ত্যানা প্রচুর জায়গায় এত প্রমোশন করলো, এত টিকিট বিলোলো, এটা করলো, এখানে ডাকলো, সেখানে ডাকলো, লোকজন গ্যাদার করলো, তার 2% 5% লোকও কিন্তু সিনেমা হলে সিনেমা দেখতে যায়নি। কিছু কিছু লোক গেছে, কিছু কিছু লোক যায়নি।
তা মানুষ কি অ্যাকচুয়ালি সিনেমা দেখতে যায়? না, মানুষ অ্যাকচুয়ালি সিনেমা দেখতে যায় না। বাংলা সিনেমা দেখার লোক সংখ্যা খুব কম। মানুষ শুধু সেলিব্রেট করবে, মানুষ শুধু ফটো তুলবে, মানুষ শুধু নিজের স্বার্থটা দেখবে। এই যে সাপোজ একটা স্টার আসলো, সেখানে 10,000 মানুষ গিয়ে জড়ো হলো, ওকে, 10,000 মানুষ গিয়ে জড়ো হলো, সেটা যে কোনো স্টারের ক্ষেত্রে বলছি, যে কোনো একজন স্টার না, যে কোনো স্টারের ক্ষেত্রে বলছি। একটা জায়গায় একটা সুপারস্টারকে দেখার জন্য 10,000 দর্শক গেল, ওকে, সেই 10,000 দর্শকের মধ্যে যদি 8,000, আমি ধরলাম 8,000 দর্শক সেই সিনেমাটা পরবর্তীতে দেখতে গেল সিনেমা হলে, তাহলে সংখ্যাটা গিয়ে কত দাঁড়াচ্ছে? 8,000 ইন্টু 150, 12 লাখ। তা প্রথম দিনেই সেই সিনেমাটা সেই একটা ব্যবসা করে ফেললো। তা এরকম তো মানুষ যাচ্ছে না, তো মানুষ ওই স্টারটাকে দেখতে যাচ্ছে। এবং মানুষ বলতো কি, বাংলা সিনেমার এই রিপিটেডলি জিনিস, এই যে কন্টেন্ট নিয়ে তাদের কোনো ভাবনা চিন্তা নেই, বা কোনো অ্যাকশান নিয়ে তাদের কোনো ভাবনা চিন্তা নেই, নতুন কোনো ক্রিয়েটিভিটি নেই, মানুষ সেই জন্য বাংলা সিনেমা দেখতে যাচ্ছে না। মানুষ যাচ্ছেই না, মানুষ পছন্দই করছে না। ওটিটিতে ভালো কাজ আসছে, অন্যান্য ইন্ডাস্ট্রিতে ভালো কাজ আসছে, কেন এখানে এই স্টারের হয়ে গলা চিৎকার করবে, কেন ইয়ে হয়েছে? এবং এখানে প্রত্যেকে না, আমরা যারা আছি প্রত্যেকেই নিজের নিজের মতো করে কিন্তু ব্যবসা করছি। এখানে মিডিয়া হাউস বা পত্রপত্রিকা আছে, তারা তাদের মতো আপডেট দিয়ে ব্যবসা করছে। ইন্ডাস্ট্রিতে যারা আছে তারা যেই ধরনের এই যে ব্রেন গেম খেলছে বা এই ধরনের জিনিসপত্র করছে, তারাও নিজেদের মতো একটা ব্যবসা চালাচ্ছে। এখানে বড় বড় প্রোডাকশন হাউস, তারাও নিজেদের মতো ব্যবসা চালাচ্ছে। আমরা যারা এখানে নানা রকম সিনেমা নিয়ে চর্চা করে থাকি বা সারাদিনে যেই সমস্ত কাজগুলো করে থাকি, তারাও এক ধরনের ব্যবসা করে যাচ্ছে, সেটা ভালো মন্দ দুই মিশিয়ে হোক, ঠিক আছে। তাই সবাই সবার মতো কিন্তু জিনিস করে যাচ্ছে। এই সিনেমা নিয়ে বা এই কালচার নিয়ে আর কিছু বলার নেই। এখানে না কোনো সিস্টেম আছে, না কোনো নীতি আছে, না কোনো এখানে কেউ যুক্তির ধার ধারে, না এখানে কোনো সত্যি কথার দাম আছে, ঠিক আছে। এখানে যা কিছু হচ্ছে পুরো একটা ধোঁয়াশা, পুরো একটা লোক দেখানো। এখানে সবাই ওই একটা মিথ্যা আশা ভরসা নিয়ে বেঁচে আছে যে হ্যাঁ কিছু একটা হবে, ওকে। না হলে আপনি ভাবুন না, এখানে কালেকশান নিয়ে কেউ কখনো যখন কোনো কথা বলে সেইটা নিয়ে মানুষের মধ্যে কোনো অত ইয়েই থাকে না। আর এখানে কিছু কিছু অডিয়েন্সের এতটাই মোটামুটি তাদের <clears throat> channel আছে, তারা মোটামুটি প্রোডাকশান হাউস হয়তো নিজেরাও হয়তো জানে না যে তাদের কত কী কালেকশান আছে, এবং তারা জানে তাদের কি কালেকশান আছে, কিন্তু তারা সেটা বিশ্বাস করে না। যদি 5 কোটি কামায়, না না 5 কোটি কামায়নি, 12 কোটি কামিয়েছে, না না 12 কোটি কামায়নি, 30 কোটি কামিয়েছে, ওকে। এবার আমি আপনাদেরকে বললাম, ঠিক আছে, যে অঙ্কটা বললাম, এবার সিনেমা হল কয়টা আছে, কয়টা লোকে দেখতে যাচ্ছে? একটা ওই মানে এক সপ্তাহ থেকে 2 সপ্তাহ যখনই একটা বড় কোনো হিন্দি সিনেমা আসছে বা সাউথের সিনেমা আসছে, তুমি দেখো আমাদের বাংলা থেকে কি কালেকশন করে নিয়ে চলে যাচ্ছে, সেই কালেকশানটাও করতে পারছে না। তুমি কন্টেন্টের মধ্যে নতুনত্ব কিছু আনতেই পারছো না, লোকে দেখতে যাবে কি? ঠিক আছে, সেই একই জিনিসপত্র। এবং কিছু শ্রেণীর মানুষ যারা এইটাকে নিয়ে সেলিব্রেট করার জন্য বসে আছে, ওই যে বললাম কিছু কিছু অন্ধ ফ্যান আছে, এবং এই অন্ধ ফ্যানটা কিন্তু থাকবেই, সেটা অস্বাভাবিক কিছু না, ঠিক আছে। কিন্তু যারা জিনিসটাকে বুঝবে, ঠিক আছে, যে না অ্যাকচুয়ালি এই ইন্ডাস্ট্রির কিছু নেই, কিন্তু এটাকে ভাঙিয়ে সবাই খাচ্ছে, আমরা সবাই খাচ্ছি, পুরো ইকোসিস্টেম এটা, ওকে, পুরোটাই একটা ইকোসিস্টেম। তা এই হলো আমার মতামত। তাই এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত সেটা কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।